আমি এখন কথা বলছি বুশরা মেডিকেল হল থেকে। আমার সামনে যাকে দেখছেন উনি একজন এই এলাকার পরিচিত ভাই। গতকাল তাকে আমরা কটার দিকে একটা স্যালাইন দিছিলাম?
সাড়ে দশটা এগারোটা।
সাড়ে দশটা এগারোটার দিকে একটা স্যালাইন দিছিলাম, সেটা হচ্ছে হার্টম্যান সলিউশন। তো তাকে বলে দিয়েছিলাম যে আজ একদিন পরে আবার এই সময় একটা আমরা আয়রন সুকেস আয়রন সুকেস অ্যানিফার নামে পরিচিত যে ইঞ্জেকশনটা, এই ইঞ্জেকশনটাই কিন্তু পুশ করব। যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তাদের একটাই কথা, কোনো স্যালাইন ইঞ্জেকশন কাউকে পুশ করতে গেলে কিন্তু তার আগে পরে সবকিছু জানতে হবে। একজন রোগী এসে বলে যে ভাই আমাকে একটা স্যালাইন দিয়ে দেন, তাকে কিন্তু স্যালাইন দেওয়া যাবে না, আগে জানতে হবে সে স্যালাইনের উপযুক্ত কিনা। আর একটা সুখবর আছে, এতিম, মিসকিন, বিধবা, অন্ধ, মসজিদের মুয়াজ্জিম সাহেব, ইমাম সাহেব, অসহায়, দুস্থ, প্রতিবন্ধী, এদের চিকিৎসা সেবা কিন্তু একদম বুশরা মেডিকেল হল থেকে সরাসরি ফ্রি করা হচ্ছে। শর্ত এই কথাগুলোর সাথে মিল থাকতে হবে। তো এখন আমরা অ্যানিফারটা পুশ করব।
আমি রায়হান আহমেদুল হাস, গ্রাম কারলছড়ি চালা। তো এখন বর্তমানে যে আমার সমস্যাটা ছিল সে সমস্যাটা হলো আমার শারীরিক সমস্যা বেশি, মানে আমার শরীর দুর্বল। এই স্যালাইনটা উনি দিতে বলতেছে যে আমার শরীরে রক্ত কম, যে রক্ত কম যেটা আছে শরীরে সেটা ঘাটতি পূরণের জন্য উনি বলছিল যে প্রাকৃতিক জিনিস খাওয়ার জন্য, যেমন ফলমূল, তারপরে কলা, পেঁপে, শাকসবজি এগুলো খাইতে বলছি। তা আমি বলছি যে আসলে এগুলো তো মানে ওগুলো খাওয়া একরকম কমই পড়ে, তো আমার আগে এই সরাসরি যেটা দেওয়া যায় এটা আগে দেন, তাতে আমার শরীরের মানে গ্রোথটা একটু বৃদ্ধি হয়, পরে পাশে আমি সময় নিয়ে ওটা খাইতে পারবো। এর জন্যই আমি ওনার কাছে আসছি। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
অ্যানিফার আয়রন সুক্রোজ ইনজেকশনটি পুশ করব। কিছু না, সব আউট, এটা উপরে দিয়ে দিই।
আমি হাতের উপরে ধরো, কোনটার ভিতরে? ওটার মধ্যে মোট করেন। হ্যাঁ
আজকে অল্পতেই দেখা যাচ্ছে। তাই তো খালি মাথা ঘুরাইছে, সব দুর্বল, আরাম চলে গেল, টিপ দিলে বাসবো। ঠিক আছে। আজকে তো অনেকজন রক্ত ঢুকলো।
হ্যাঁ, আপনাদের কাল যে পরিমাণ খারাপ লাগলো, আজকে এরকম খারাপ লাগতেছে?
না, এরকম খারাপ লাগতেছে না, আমি খুবই মানে সুস্থতা অনুভব করতেছি।